আসসালামু আলাইকুম, welcome to my channel and another new video. আজকে আমার ছোট্ট সোনামণিকে নিয়ে গেলাম বিউটি স্যালনে ফার্স্ট টাইম চুল কাটানোর জন্য। দেখুন সে কি সুন্দর লক্ষ্মী বাচ্চার মতন বসে বসে সে চুল কাটছে। আমি তো ভেবেছিলাম যে ফার্স্ট টাইম যেহেতু সেলুনে যাচ্ছি হয়তো বা একটু কান্নাকাটি করবে, কিন্তু না, আমাকে অবাক করে দিয়ে সে খুবই এনজয় করছিল চুল কাটাটাকে। সে বুঝতে পারছে যে তাকে খুব সুন্দর কিছু একটা করছে তার সঙ্গে, যে তাকে দেখতে সুন্দর লাগবে, এর জন্য সে চুপচাপ সেটা যেভাবে করতেছে বিউটিশিয়ান সে সেভাবেই কাজ করতেছে, সে একটুও নড়তেছে না। আর সে নিজের পায়ে বসে বসে নেল পালিশ লাগাচ্ছে। এতটাই সাজুনি বুড়ি, তাকে যদি সারাক্ষণ সাজতে দেওয়া হয় সে সারাক্ষণই সাজবে। সে এত সাজুনি বুড়ি হয়েছে মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলে দেবেন আমার ছোট্ট সোনাটাকে। আর সবাই অনেক অনেক দোয়া করবেন, কারণ সে খুব চুল কাটতেছে আর খুব এনজয় করতেছে। বিউটিশিয়ানের সবচেয়ে সে ছোট্ট ক্লায়েন্ট ছিল যে কিনা এত শান্তভাবে চুল কাটতেছে আর হচ্ছে গিয়ে সে নিজে নিজে হাতে পায়ে নেল পালিশ পরছে। তাকে থেকে সবাই সারপ্রাইজড হয়ে যাচ্ছিল, কারণ এতটুকু একটা বাচ্চা মাত্র 2 বছর, সে কিনা একটুকু নড়তেছে না, তাকে যেইভাবে রাখতেছে ঠিক ঠিক সেইভাবেই বসে আছে। আর আমারও ভিডিও মুহূর্তটা খুবই ভালো লাগছিল তাকে এইভাবে দিয়ে। মাশাল্লাহ, সবাই আমার পাখিটার জন্য মাশাল্লাহ বলবেন।